Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমাদের এই মার্কেট, এটাকে কেন বারবার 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 ওভার ভ্যালুড মার্কেট ইত্যাদি বলা হচ্ছে, রাইট? তো শেয়ার বাজারে যখনই আপনি কোনো পয়সা investment করবেন সবসময় দুটো জিনিস দেখা উচিত, বা যে কোনো বিজনেসে আপনি যখন পয়সা ইনভেস্ট করতে চলেছেন তখন আপনার বেসিক কতগুলো জিনিস দেখা উচিত। আমি একটা মানে র্যান্ডাম একটা এক্সাম্পল দিয়ে শুরু করি। মনে করুন আপনার কোনো একটা বন্ধু, সে একটা ব্যবসা করছে, সে আপনার কাছে এসছে, এসে বলছে যে আমাকে কিছুটা টাকা দিলে ভালো হয়, আমি সেটা নিয়ে বিজনেসে ইনভেস্ট করব এবং সেখান থেকে যা প্রফিট আসবে সেটা আপনি সেটা ও আপনাকে দেবে। আপনি প্রথম কী জিনিসটা দেখবেন? আপনি প্রথম দেখবেন যে সেই বন্ধুটা যে দিচ্ছে তার অ্যাকচুয়ালি কি হিস্ট্রি আছে। সে যদি হিস্টোরিক্যালি লোকের পয়সা রিটার্ন করার তার একটা স্বভাব থাকে তবেই আপনি পয়সা দেবেন। আর যদি দেখেন যে না, সেই টাইপের গল্প ছোটোবেলা থেকে দিয়ে আসছে এবং বহুত জনের টাকা আত্মসাৎ করেছে, আপনি তাকে পয়সা দেবেন না, রাইট? এটাকে শেয়ার বাজারের ভাষায় কি বলা হয়? এটাকে বলা হয় গুড ম্যানেজমেন্টটাকে দেখা। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আপনি প্রথম কি দেখবেন যে সে যে পয়সাটা দেবে সে দেবে কোথা থেকে, কারণ তাকে যদি রিটার্ন দিতে হয় তাহলে তাকে প্রফিট বানাতে হবে। তখন আপনি কি বলবেন যে তোর বিজনেসে কি প্রফিটেবিলিটি হচ্ছে সেটা দেখব। তো সেই প্রফিটেবিলিটি যদি না চেক করে আপনি কোন যে কোনো বিজনেসে investment করেন, শুধুমাত্র আপনার পাশের আরেকটা বন্ধু করেছে বলে দে লাগিয়ে দে টাকা, এরকমভাবে যারা investment করেন সেইভাবে কখনো ওয়ার্ক করে না। এই সেম স্ট্রাকচারটা শেয়ার বাজারেও ফলো হয়। তার মানে হচ্ছে সেই সমস্ত কোম্পানিতে investment করা উচিত যেখান থেকে রিটার্নটা তৈরি হবে এবং যে সত্যি সত্যি রিটার্ন বানাতে পারে, যার প্রফিট বানানোর একটা ক্ষমতা আছে। এখন যেটা বিষয়, এই প্রফিট বানানোর যে ক্ষমতা, এটাকে আমরা নর্মাল শেয়ার বাজারের টার্মে কি বলে থাকি? E P S, right? Earning per share, অর্থাৎ একটা শেয়ার কত টাকার আর্ন করছে। যখনই আপনি শেয়ার বাজারে investment করবেন সবসময় ইপিএসটা দেখার চেষ্টা করবেন, ওকে? এবং ইপিএস এর সাথে যেই জিনিসটা দেখবেন সেটা হচ্ছে পি, প্রাইস টু আর্নিং, অর্থাৎ কত টাকা আপনি দিচ্ছেন এবং তার জন্য কতটা আর্নিং আসছে। প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যায় যখনই আমরা দেখতে পাই অ্যাকচুয়ালি যে কোনো কোম্পানির আর্নিং গ্রোথ খুব ভালো হচ্ছে কিন্তু তার শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট করেনি, আজকে না করলেও একটা কোয়ার্টার, দুটো কোয়ার্টার, তিনটে কোয়ার্টার, চারটে কোয়ার্টারের মধ্যে দেখবেন কোনো না কোনো বড় প্লেয়ার সেই জায়গাটাকে এসে তার নজরে সেই শেয়ারটা পড়বেই পড়বে এবং সেই জায়গা থেকে একটা অ্যাকোমুলেশন শুরু হবে এবং সেখান থেকে ধীরে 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 শেয়ার প্রাইসটা বাড়বে। অর্থাৎ যখন কোনো একটা বিজনেসে আপনি investment করবেন তখন সবার আগে দেখবেন হচ্ছে তার আর্নিংটা কী, অর্থাৎ তার প্রফিটেবিলিটি কী আসছে। সো আর্নিং এবং তার সাথে সাথে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে কত টাকা দিয়ে কত টাকার আর্নিং হচ্ছে, সেটাই আমরা বুঝতে পারি হচ্ছে পিই রেশিও থেকে। এখন যদি আমি দেখি কোনো একটা পার্টিকুলার মার্কেটের মধ্যে পিইর পরিমাণ প্রচুর বেশি, অর্থাৎ ম্যাক্সিমাম স্টক দেখা যাচ্ছে যেগুলো ছোটোখাটো আর্নিং করে বা আর্নিং করে না, প্রত্যেকের পি হচ্ছে আকাশ ছোঁয়া, অর্থাৎ একশো, দেড়শো, একশো পঞ্চাশ, দুশো, তিনশো, অর্থাৎ আপনি তিনশো টাকা পেমেন্ট করছেন এক টাকা আর্ন করার জন্য, প্রফিট করার জন্য। এটা তো ভালো বিজনেস মডেল হতে পারে না, রাইট? তো এই রকমভাবে যখন শেয়ার বাজারের প্রত্যেকটা কোম্পানি এই জায়গায় চলে যায় বা ম্যাক্সিমাম নাম্বার অফ কোম্পানিজ এই টাইপ অফ জায়গায় চলে যায়, অর্থাৎ হায়ার পিইতে চলে যায়, সেখান থেকে মার্কেটের মধ্যে একটা বড় কারেকশন আসে, রাইট? এবং এইটাকেই এক্সপ্লয়েট করে হচ্ছে বড় যারা ইনভেস্টার আছে তারা। যখন এই পি কন্টিনিউয়াসলি বাড়তে থাকে তখন মার্কেটের মধ্যে একটা ইউফোরিয়া বিল্ড আপ হয়। সেই ইউফোরিয়াটার মধ্যে পাবলিক অ্যাকচুয়ালি খুব বেশি অ্যাট্রাক্টেড হয়, বাট যারা মার্কেটের গেমটা জানেন, প্রত্যেকটা ডেটা পয়েন্টস রাখেন এবং অন্যান্য অ্যাসেট ক্লাসগুলোর দিকেও লক্ষ্য রাখেন, তারা এই জিনিসটা বুঝতে পারেন যে okay, maximum number of share এখন ভ্যালুয়েশন ওয়াইজ অনেক উপরে চলে যাচ্ছে এবং সেই জায়গাটায় যাওয়ার জন্য মার্কেটের মধ্যে কিন্তু এরপরে প্রচুর পরিমাণে ওই মানে পি রেশিও অনেক বেশি হাই হয়ে গেছে। সো মার্কেট এবার এখান থেকে কারেক্ট করবে। ঠিক উল্টো গেমটা হতে থাকে যখন মার্কেটের মধ্যে ফল হতে থাকে। কি হয়, যে সমস্ত কোম্পানিগুলো আর্নিং ভালো দিচ্ছে অথচ তার শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট করেনি বা মার্কেটের কন্ডিশনের জন্য তারা কন্টিনিউয়াসলি বিটেন আপ হচ্ছে, সেই সমস্ত শেয়ারগুলো ধীরে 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 পড়তে থাকে। এবং সেই যখন দেখবেন মার্কেটের প্রচুর পরিমাণে শেয়ার রয়েছে যারা তাদের আর্নিংয়ের রেসপেক্টে তাদের যে মানে শেয়ার প্রাইস অর্থাৎ পি, সে পিটা অনেক কম, তখন সেই জায়গাটাকে আমরা বলি আন্ডার ভ্যালুড মার্কেট। সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি শেয়ার তোলা উচিত। যখন মার্কেট ওভার ভ্যালুড হচ্ছে বা এরকমভাবে একটা ইউফোরিয়া বিল্ড আপ হচ্ছে, সেখানে শেয়ারটা ছেড়ে দেওয়া উচিত। এটা হচ্ছে শেয়ার বাজারের একদম বেসিক। এটাকেই বিভিন্নজন বিভিন্ন নামে বলে, খুব ভালো ভাষায় এটাকে পিই রিরেটিং বলা হয়। ওকে, পিই রিরেটিংয়ের ওপর আরও অনেক কনসেপ্ট আছে, অনেক ডিটেলস, অনেক কনসেপচুয়াল ব্যাপার নিয়ে ডিসকাশন করা যেতেই পারে, পরে কোনো একটা সময় ডেফিনেটলি করব। বাট এইটা যদি আপনি না বোঝেন, এই বেসিকটা না বোঝেন, তাহলে আপনি কোনোদিনই এটা বুঝতে পারবেন না যে কোনো একটা শেয়ারের কোন জায়গায় ধরা উচিত এবং কোন জায়গায় সেইটাকে ছাড়া উচিত। কারণ আপনি সবসময় শেয়ারটাকে দেখছেন কি একটা চার্টের মধ্যে শেয়ারটা দুশো টাকা থেকে চারশো টাকা হয়ে গেল, কেন হলো?
তার যদি আর্নিং, তার যদি গ্রোথ কুড়ি টাকা থেকে চল্লিশ টাকা হয়, তাহলে দুশো টাকা থেকে চারশো টাকা হওয়াটা জাস্টিফাইড, রাইট? অর্থাৎ তার আর্নিংও যদি ডাবল হয় কম্পেয়ার টু তার প্রাইস, তার মানে জানবেন সে সেম পিই রেঞ্জের মধ্যেই রয়েছে। বাট ইউফোরিয়ার টাইমে এই সমস্ত কোরিলেশনগুলো কন্টিনিউয়াসলি ব্রেক হয় এবং যখন এগুলো ব্রেক হয় তখন আপনি দেখতে পাবেন মার্কেটের মধ্যে বেশ ভালো রকম একটা এরকম সেল অফ স্টেজ, ওকে? তো এই সেল অফটা যেটা আমরা বারবার বলছি, যেটা FII দ্বারা ইনিশিয়েটেড ইত্যাদি ইত্যাদি, তো ডেফিনেটলি এটা FII দ্বারা ইনিশিয়েটেড, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। লাস্ট ডেট যদি আমরা ডেটা দেখি, সেখানেও এগারো হাজার কোটি টাকার কাছাকাছি FII selling আছে। তো সেই সেলিংটা কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে এর বিহাইন্ড the reason কি আছে। এর বিহাইন্ড the reason এই একটাই, সেটা হচ্ছে আর্নিং গ্রোথ। কোম্পানির ভালো আর্নিং নেই, রাইট? নেক্সট ভালো আর্নিং তাহলে হতে পারে কবে না, এই যে এপ্রিল মাসের দিকে এই কোয়ার্টারের রেজাল্টটা বেরোবে, এই রেজাল্টটা বেরোনোর সাথে সাথে প্রত্যেকটা ম্যানেজমেন্টের কমেন্ট্রিটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। সেখানে যদি ম্যানেজমেন্ট কমেন্ট্রি এরকম পাওয়া যায় যে আমরা আর্নিং গ্রোথ দেখতে পাচ্ছি না, তাহলে আপনি দেখবেন মার্কেট আরও বেশি পানিশড করবে প্রত্যেকটা স্টককে। আর যদি ম্যানেজমেন্টের কাছ থেকে এই কমেন্ট্রিটা পাওয়া যায় যে না, এবারে ধীরে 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 আর্নিং গ্রোথ আসতে চলেছে, তাহলে দেখবেন মার্কেটের মধ্যে একটা বটম আউট ফেজ তৈরি হবে। বাট সেই বটম আউট ফেজটা হবে কি না সেটা নির্ভর করছে এপ্রিল মাসের কোয়ার্টারলি রেজাল্ট থেকে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জিডিপির ডেটাটা অলরেডি ভালো এসছে, সো আর্নিংয়ের যে প্রজেকশন সেটা ভালো আসতে পারে। বাট আর্নিংয়ের প্রজেকশন ভালো এলেই হবে না, সেটাকে মেটেরিয়ালাইজড হতে হবে। যতক্ষণ না সেটা মেটেরিয়ালাইজড হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু মার্কেট ওইভাবে বিলিভ করবে না। So there will be a lag, কারণ মার্কেট একটা ডাউন টাইমের মধ্যে যাচ্ছে, এখান থেকে আপ ট্রেন্ডে ঘোরার জন্য একটা ল্যাগও তৈরি হবে। এগুলোকে ইকোনমিক ল্যাগ বলা হয়, বা ইকোনমিক বিভিন্ন ডেটার বিভিন্ন রকম ল্যাগ টাইম থাকে, রাইট? সেই টাইপ অফ একটা ল্যাগ টাইম এখানে কিন্তু প্লে আউট হবে, ওকে? তো যাই হোক, এটা হচ্ছে বিষয়। বাট এর থেকেও ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আমরা যদি ভ্যালুয়েশনের সাথে সাথে বিজনেস এনভায়রনমেন্টকে জাজ করার চেষ্টা করি, আমাদের গভর্নমেন্ট থেকে শুরু করে প্রত্যেকেই চাইছেন, বিশেষ করে গভর্নমেন্ট চাইছে যে যে প্রচুর লোক এখানে বা প্রচুর বিদেশি কোম্পানি এখানে একটা ম্যানুফ্যাকচারিং সেক্টর খুলুক, এবং পুরো পৃথিবী জুড়ে একটা থট চলছিল যে চায়না প্লাস ওয়ান ইত্যাদি বিভিন্ন রকম থিওরিজ চলেছে লাস্ট পাঁচ বছরে যদি আমরা দেখি, বাট সেগুলোর মেটেরিয়ালাইজেশন কিন্তু অনেক কম হয়েছে। কেন মেটেরিয়ালাইজেশন কম হয়েছে? তার কারণ হচ্ছে যে এনভায়রনমেন্টটা কিন্তু সেরকম নেই, অর্থাৎ আমাদের লেবার কস্ট যতটা রয়েছে তার থেকেও অনেক চিপ লেবার কস্ট কিন্তু চায়নায়, ভিয়েতনামে এই সমস্ত কান্ট্রিগুলোর লেবার কস্ট কিন্তু অনেক কম কম্পেয়ার টু ইন্ডিয়া, ওকে? আমি লেবার কস্টের কথা বলছি। লেবার কস্ট মানে শুধু পয়সায় দেখবেন না, এটা কস্ট অফ প্রোডাকশনের সাথে একদম ডাইরেক্টলি প্রপোর্শনাল।
রাইট? অর্থাৎ আপনার প্রোডাকশন কস্ট কত হচ্ছে এবং কোয়ালিটির প্রোডাকশন কত হচ্ছে, তার সাথে সাথে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমার লেবার কস্টটা সেটার সাথে কিভাবে চলছে, সেই বিষয়টা ইন্ডিয়ার সাথে বসছে না কোনোভাবেই। সেই কারণে প্রচুর বড় বড় কোম্পানি, মানে কয়েকটা বড় বড় কোম্পানি যখনই ম্যানুফ্যাকচারিং হ্যাব হাব বানাচ্ছে ইন্ডিয়াতে, তারা এসে এইটা দেখছে যে তাদের সেই মানে যে প্রফিটেবিলিটিটা, সেই প্রফিটেবিলিটিটা অতটা ভালো ওয়ার্ক করছে না compare to other countries. Business environment একটা বড় কারণ, সেকেন্ড হচ্ছে ট্যাক্স স্ট্রাকচার একটা বিশাল বড় কারণ, যেটা নিয়ে আমরা প্রত্যেকেই বহুবার সরব হয়েছি। আপনারা যারা আমার এই চ্যানেলের ভিউয়ার্স তারা অনেকেই সরব হয়েছেন যে কন্টিনিউয়াসলি ট্যাক্সের একটা বার্ডেন রয়েছে এবং যতই আমরা is of বিজনেসের কথা বলি না কেন, প্রচুর জায়গায় বিজনেস করতে গেলে প্রচুর প্রবলেমসের সম্মুখীন হচ্ছেন বিজনেসম্যানরা। সেই কারণে ইন্ডিয়াকে একটা খুব টাফ জায়গা হিসাবে কনসিডার করা হচ্ছে বিজনেস করার জন্য বা লাইভলিহুডটা প্লে করার জন্য। আপনি যদি অবজার্ভ করে দেখেন এই লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে কতজন বিলেনিয়ার বা কতজন কোটিপতির, যদি বাংলা ভাষায় কোটিপতির কথাতেই যাওয়া যায়, কত কোটিপতি ইন্ডিয়া ছেড়ে চলে গিয়েছে এবং বাইরের দেশে গিয়ে স্টে করেছে, আপনি এই অ্যামাউন্টটা দেখলেই বুঝতে পারবেন যে এই জিনিসটা কেন হচ্ছে। Because of মানে একটা huge level of tax structure, right? এই ট্যাক্স স্ট্রাকচারটাকে যতদিন না ব্রেক করা হবে এবং better format of tax tax structure তৈরি হবে, ততদিন অবধি কিন্তু সেই ইউফোরিয়াটা, সেই বিষয়টা অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে ওয়ার্ক করছে না। ওকে, সেটা একটা বিশাল বড় রিজন, যে রিজনটার জন্য ইন্ডিয়াকে অনেক বেশি ওভারভ্যালুড একটা জায়গা হিসাবে ধরা হচ্ছে। এক্ষেত্রে মানে investment এর সাথেও যেমন ট্যাক্স আছে, আপনি মানে কনজামশনের সাথেও হিউজ পরিমাণ ট্যাক্স আছে, ইনকামের ওপরেও ট্যাক্স রয়েছে। মানে এত ট্যাক্সের বোঝা কন্টিনিউয়াসলি চাপিয়ে দিয়ে জাস্ট কয়েকটা মানে ছোটোখাটো জিনিসপত্রগুলোর প্ল্যানিং করে দিয়ে এইভাবে যদি একটা দেশের মধ্যে মানে অর্থনৈতিক ব্যবস্থাটা চলে, তাহলে সেক্ষেত্রে অনেকগুলো প্রবলেমস আসতে পারে। তো সেটা মানে বড় বড় যারা প্লেয়ার আছেন তারা ডেফিনেটলি বুঝতে পারছেন, আমরাও প্রত্যেকে বুঝতে পারছি। বাট কোনো একটা ইকোনমিক পলিসি যখন নেওয়া হয় তখন অনেকগুলো কথা ভেবে নেওয়া হয়। এখন গভর্নমেন্ট কি কথা ভেবে এই জিনিসগুলো করছেন, তারা গভর্নমেন্ট শুধুমাত্র তার আর্নিংয়ের কথা ভাবছেন, গভর্নমেন্টের দিক থেকেও বিষয়টা জাস্টিফাইড। তার রিজনটা হচ্ছে এটা যে গভর্নমেন্ট যখন নিজের আর্নিংটা দেখছে সেখানে একটা বিশাল বড় ডেফিসিট চলে আসছে। সেই ডেফিসিটটা যখন চলে আসছে সেটাকে পূরণ করার জন্য তার কাছে আর কোনো অস্ত্রই থাকছে না, মানে ট্যাক্স বাড়ানো ছাড়া বা বিভিন্ন জিনিসপত্রের ওপর ট্যাক্স বাড়ানো ছাড়া, রাইট? সেটা কনজামশনের ওপর হতে পারে, সেটা investment এর ওপর হতে পারে। তো এই সমস্ত কিছু করতে গিয়ে অ্যাকচুয়ালি পুরো সিস্টেমটার মধ্যে একটা প্রেসারাইজ সিচুয়েশন চলে আসে। তার সাথে সাথে ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট, রাইট? আমাদের কন্টিনিউয়াসলি ইম্পোর্ট এবং এক্সপোর্টের ডেটা যেভাবে চলছে তাতে করে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইউএসডি আইএনআর এর মধ্যে কিন্তু ভালো সিচুয়েশনস আসছে না, কন্টিনিউয়াসলি ইউএসডি আইএনআর পড়তেই থাকছে পড়তেই থাকছে। তো এই বিষয়টা কন্টিনিউ হওয়ার জন্য মানে ওভারঅল যে পুরো পৃথিবীর কাছে ইন্ডিয়ান ইকোনমির যে একটা প্রতিচ্ছবি, এবং সে কোনো একটা কান্ট্রি তাকে রান হতে গেলে বাইরের প্রচুর পরিমাণে পয়সাকে অ্যাট্রাক্ট করতে হয়। সেই অ্যাট্রাকশনটা যখন আসবে তখন investment আসে, যে কারণে দেখবেন প্রত্যেকটা স্টেট একটা করে বিজনেস সামিট করে, বিভিন্ন রকম বৈঠক হয় ইনভেস্টারদের সাথে, ইন্ডাস্ট্রিয়ালিস্টদের সাথে। ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাজ কিন্তু শুধুমাত্র ওই প্রফিট বানানো নয়, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা জব ক্রিয়েশনও করে, ইন্ডাস্ট্রিয়ালরা ডেফিনেটলি প্রফিট বানায়, তার সাথে সাথে কোনো একটা কান্ট্রির গ্রোথেও হেল্প করে। সেই কারণে দেখবেন যে কোনো কান্ট্রি আগে আগে যে কান্ট্রির ডেফিনেশন ছিল আজ আজ থেকে সত্তর বছর আগে, আশি বছর আগে, আর আজকের ডেটে কান্ট্রির যে ডেফিনেশন এটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়েছে। আজকাল কান্ট্রিকে ডমিনেট করেন কিন্তু ইন্ডাস্ট্রিয়ালিস্টরা, একটা সময় ডমিনেট করতে হচ্ছে পলিটিশিয়ানরা, রাইট, বা সোশ্যাল অ্যাক্টিভিস্টরা বলা যেতে পারে। বাট আজকালকার দিনে সোশ্যাল অ্যাক্টিভিস্টরা সেই ডমিনেশনটা করেন না। আজকালকার দিনে ডমিনেশনটা আসে হচ্ছে একমাত্র পুঁজিপতিদের সাথে এবং তার সাথে কিছু পলিটিশিয়ান, দুটো এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে এবং সেটা থেকেই পুরো জিনিসটা তৈরি হয়। এনিওয়ে, আমি পলিটিক্যাল কথা বা এই সমস্তগুলো বলার জন্য বলছি না। আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এনভায়রনমেন্টটা, বিজনেস সুলভ এনভায়রনমেন্টটা, এই এনভায়রনমেন্টটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ মানে সেই যে বুলিশনেস, বড় সড়ো একটা বুলিশনেসের ব্যাপার, সে ব্যাপারটা আসতে দেরি হবে। এবং এটা কিন্তু একটা বেশ ভালো রকম একটা স্লো ডাউন ফেজের দিকে যাচ্ছে। মানে আমি slow down in the sense বলছি ইকোনমিক কন্ডিশন থেকে, কারণ আমি প্রচুর কোম্পানির সাথে প্রচুর জায়গার সাথে মানে কথাবার্তা বলি, investment এর সূত্রেই বলুন বা ট্রেডিংয়ের সূত্রেই বলুন, যে কোথায় কি হচ্ছে না হচ্ছে এই সমস্ত লোকাল বিভিন্ন জায়গাগুলোর মধ্যে এমন প্রচুর জায়গা দেখা দিচ্ছে যেগুলোতে জিও পলিটিক্যাল টেনশনের জন্য বলুন, ট্যারিফ ওয়ারের জন্য বলুন, ছোটো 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 প্রচুর কোম্পানি যেগুলো বাইরে প্রচুর জিনিসপত্র এক্সপোর্ট করতো সেগুলো আস্তে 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 শাটডাউন হচ্ছে, রাইট? এবং তারা টেম্পোরারিলি শাটডাউন করে রাখতে বাধ্য হচ্ছে। এটা রিসেন্ট টাইমের কথা বলছি। এর সাথে সাথে আপনি যদি দেখেন বিভিন্ন ইন্ডাস্ট্রির খবর, বিশেষ করে IT industry, লে অফসের পরিমাণ বেশ ভালো রকম বাড়ছে, স্ক্যামের পরিমাণ চারিদিক থেকে বাড়ছে। এই সমস্ত কিছুগুলো অ্যাকচুয়ালি investment এর যে পরিবেশটা, সেই পরিবেশটা ধীরে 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 কিন্তু ধ্বংস করছে, রাইট? তো এই যে তার সাথে সাথে যেভাবে অ্যাকচুয়ালি মানি ফ্লো হচ্ছে, সেই মানি ফ্লোর ব্যাপারটাও ঠিকঠাকভাবে হচ্ছে না, রাইট? এবং সেই জায়গা থেকে দেখতে গেলে আর্নিংয়ের যে গ্রোথ সেটাও আসছে না, জি তার সাথে সাথে ইনফ্লেশন, ইনফ্লেশন একটা বিশাল বড় ব্যাপার। তো এই সমস্তগুলো অ্যাকচুয়ালি পুরো সিস্টেমটার মধ্যে একটা মানে কি বলবো স্লো ডাউনের যে নেচার, সেই স্লো ডাউনের নেচারটা করে দিয়েছে পুরো ইকোনমির মধ্যে। ইকোনমিটাকে বুস্ট করতে গেলে প্রথমে ইউএসডি আইএনআর ঠিক করতে হবে, অর্থাৎ মানে কারেন্সিকে প্রথমে ঠিকঠাক জায়গায় আনতে হবে। তার জন্য আমার এক্সপোর্ট দরকার, হিউজ লেভেল অফ এক্সপোর্ট দরকার। নতুনভাবে বিজনেস এনভায়রনমেন্টের উপর আরও জোর দিতে হবে। ট্যাক্স স্ট্রাকচারের মধ্যে একটা বিশাল বড় রিফর্ম দরকার। সেই রিফর্মটা যতক্ষণ না আসছে ততক্ষণ অবধি পরিবেশটা ঠিক হবে না। রিসেন্টলি আমি এটা জাস্ট ইনফরমেশন দিচ্ছি, আপনি যদি নিতিন কামাতের লাস্ট টুইটটা দেখেন, সেখানে আপনি দেখতে পাবেন উনি ওটা খুব পপুলারও হয়েছে এবং আমার নিউজ আর্টিকেলেও বেরিয়েছিল। উনি লিখছেন যে পুরো যে ভলিউমে ট্রেড হতো ইন্ডিয়াতে, সেই ভলিউমটা ফর্টি পার্সেন্টের কাছাকাছি ড্রপ করে যাচ্ছে, মানে খুব কুইকলি পুরো ভলিউমটা ড্রপ করছে। আমি শুধু এফএনও ভলিউমের কথা বলছি না, টোটাল ওভারঅল ট্রেডের যে ভলিউম এবং ব্রোকারেজ ইন্ডাস্ট্রি বেশ ভালো রকম সাফারার হতে চলেছে, যারা ব্রোকারেজ ইন্ডাস্ট্রি সরি সাথে যুক্ত। তো মানে জিরোধার মতো একটা বড় অর্গানাইজেশনের তাদের যে ডেটার ওপরে ভিজিবিলিটি রয়েছে এবং বিজনেসটা তারা যেভাবে দেখছে, তাতে করে দেখা যাচ্ছে বেশ ভালো রকম ধীরে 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 একটা স্লো ডাউনের দিকে যাচ্ছে পুরো ইন্ডাস্ট্রিতে। তো স্টক মার্কেটের মধ্যে এই স্লো ডাউনটা বেসিক্যালি ইকোনমির একটা প্রতিচ্ছবি, একটা না একটা সময় ডেফিনেটলি এটা রিভার্স করবে, বা তার জন্য পলিসি মেকিং আরও স্ট্রং হওয়া উচিত, রাইট? তো সেই জিনিসগুলোকে বুঝে FII মানে মিডিয়ার সামনে বড় বড় গল্প দিচ্ছে প্রত্যেকেই, বাট আপনি যদি দেখেন রিয়েলিটিতে কিন্তু সেল অফটা কন্টিনিউ হচ্ছে, মার্কেট ধীরে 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 ফল করছে। তো এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি রিজন। এই রিজনগুলো মানে আমরা প্রত্যেকেই বুঝি, বাট করার কিছু নেই নিজেদের বেট প্লেস করা ছাড়া, because আমরা ট্রেডার, আমরা না হচ্ছি পলিটিশিয়ান, না হচ্ছি আমরা businessman, right? We are all traders. আমাদের কাজ হচ্ছে পয়সা বানানো, ট্রেড করা, এছাড়া কিছু নয়। বাট এই জিনিসগুলো যদি আপনি বুঝতে পারেন ধীরে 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 এবং এই জিনিসগুলোকে যদি অ্যাপ্লাই করতে পারেন নিজের ট্রেডিং সিস্টেমে, নিজের ট্রেডিং জার্নিতে, ডেফিনেটলি আপনি এই জায়গাগুলো থেকে একটা ফল পাবেন। এবং এগুলোকে নিজের ট্রেডিং সিস্টেমে ঢোকানোর চেষ্টা করুন। শুধু ক্যান্ডেলস্টিক, চার্ট প্যাটার্ন, মানে কি বলবো, এগুলোর মধ্যে আবদ্ধ থাকবেন না। থাকলে পয়সা বানানোটা খুবই ডিফিকাল্ট হবে। পয়সা বানাতে গেলে আপনাকে হোলিস্টিক আইডিয়া রাখতে হবে সমস্ত কিছু, সেগুলো করতে শুরু করুন। এনভায়রনমেন্টটা ডেফিনেটলি এক সময় না এক সময় বুঝতে পারবেন। মার্কেটের সাথে নিজেকে অ্যালাইন করার চেষ্টা করুন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.